ফাংশনে শিবপ্রসাদ ও লাট্টুকে টার্গেট করে শীতল ও বিজিতের পুরো টিম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে তটিনীকে সত্যজিৎ অন্য হসপিটালে শিফট করতে চাইলে তখন তটিনী কোনোভাবে রাজি হয় না। তখন তটিনী বলতে থাকে, আমার বর আমাকে যেখানে রেখেছে, যেভাবে রেখেছে, আমি সেভাবেই থাকবো। আমার কোনো বড় হসপিটালের প্রয়োজন নেই, ভালো ডক্টরের প্রয়োজন নেই। আমার মতো এখানে আরও অনেক অনেক পেশেন্ট আছে যারা এখানকার ট্রিটমেন্ট পেয়েই সুস্থ হয়ে বাড়ি ফিরছে। ঠিক তেমন আমিও এখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবো। তাই আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না। আর যত টাকার প্রয়োজন আমার হাজবেন্ড সবটা ম্যানেজ করে নেবে। আর ও যদি ম্যানেজ করতে না পারে তবে আমার অপারেশনটা হবে না। কিন্তু আমি তোমার টাকা নিতে পারবো না, সরি বাবা, তোমার টাকা তুমি তোমার কাছে রেখে দাও। তখন দেখা যায় এই কথাটা শুনে সত্যজিৎ অবাক হয়ে যায় আর বলতে থাকে, তটিনী তুমি আমার সঙ্গে এভাবে কথা বলতে পারছো? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, সরি বাবা, আমার করার কোনো কিছু নেই, আমাকে এটা বলতেই হলো, আমি তোমার টাকাটা নিতে পারবো না, তাই তোমাকে আমি বললাম যে তোমার টাকাটা আমি নিতে পারবো না, তোমার টাকাটা তুমি তোমার কাছে রেখে দাও। তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, ঠিক আছে, তোমাদের ইগো নিয়ে তোমরা থাকো, তোমাদের ইগোটা আছে, কিন্তু তোমার বরের কোনো মুরদ নেই। তোমার বর তোমাকে কখনো ভালো মন্দ খাওয়াতে পারে না, তোমার বর কখনো তোমাকে ভালো পোশাক দিতে পারে না, আমার নাতি নাতনিদের কখনো কোনো আবদার পূরণ করতে পারে না, আর এটাকে নিয়ে তুমি গর্ব করো? তখন তটিনী বলতে থাকে, হ্যাঁ ড্যাড, আমি ওকে নিয়ে গর্ব করি। আমি তাছাড়া আমি ওর টাকায় কিছু না পেলে আমি কারোর থেকে কোনো দান নেব না। তখন সত্যজিৎ বলতে থাকে, তুমি আমার টাকাকে এটা দান বলছো? এরপরে দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, ঠিক আছে, তোমরা যখন নেবে না তখন আমি চলে যাচ্ছি, কিন্তু শিবপ্রসাদ গাঙ্গুলি তুমি মনে রেখো, তোমার যদি কোনো টাকার প্রয়োজন হয় আমাকে বলো, আমি 2-4-5 লাখ যা লাগে আমি দিয়ে দেবো, সমস্যা নেই, কিন্তু আমার মেয়ের যেন কোনো ক্ষতি না হয়, আমার মেয়ে যেন সুস্থ হয়ে ফিরতে পারে। তখন দেখা যায় তখন তটিনী এ কথাটা শুনে অবাক হয়ে যায়। তখন দেখা যায় সবাইকে অবাক করে দিয়ে শিবপ্রসাদ বলতে থাকে, এই টাকাটা না হয় আপনি আপনার কাছে রেখে দিন, এ টাকাটা আপনার কাজে লাগবে। তখন সত্যজিৎ বলতে থাকে, what do you mean, তুমি কি বলতে চাইছো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আসলে এই বিজিত তো তটিনীকে নিয়ে, বিজিত তো আয়ুষীকে নিয়ে বেরিয়ে গেছে, যখন ওকে নিয়ে ফিরে আসবে তখন আপনাদের এই টাকাটার অনেক প্রয়োজন হবে, ওদের ভরণ পোষণের জন্য এই টাকাটার অনেক প্রয়োজন হবে। টাকাটা আপনাদের কাছে রেখে দিন, এই টাকাটা ওকে দিয়ে দিলে ও ওর বউ নিয়ে ভালো মতো সংসার করতে পারবে, কারণ ওকে তো এসে জেল খাটতে হবে, আয়ুষীর টাকাটা প্রয়োজন হতে পারে, তাই আপনার ব্যাংকে এই টাকাটা রেখে দিন। তখন সত্যজিৎ বলতে থাকে, তুমি এভাবে পিঞ্চ করে কথা বলছো কেন? তুমি এভাবে পিঞ্চ করে কথা বলতে পারো না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, অবশ্যই পারি, কিন্তু আমরা বারবার বলছি আপনার কোনো সাহায্যের আমাদের প্রয়োজন নেই, আমরা টাকাটা নিতে চাচ্ছি না। তারপরেও বারবার জোর করার মানেটা আমি বুঝলাম না। এই জন্য আমি এই কথাগুলো বলতে বাধ্য হলাম। আর আপনাকে এই কথাগুলো বলতে বলতে আমার ইচ্ছে করছিল না, তারপরেও আমি বলছি। এরপরে সত্যজিৎ সেখান থেকে বেরিয়ে যায়। এরপরে দেখা যায় তটিনী শিবপ্রসাদকে বলতে থাকে, তুমি তুমি যেগুলো বললে সবগুলো কি সত্যি? এরপরে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম শিবপ্রসাদকে ফোন করে আর শিবপ্রসাদকে ফোন করে বলতে থাকে, কাল সকালে কিন্তু আমাদের পুজোর আয়োজন করা হবে, আপনি আসছেন তো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ একদম নিশ্চিন্তে থাকুন, সব কিছু ঠিকঠাকভাবেই হবে। তখন প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, লাট্টু ও পিকুকে নিয়েই কিন্তু ফাংশনটা হচ্ছে, লাট্টু ও পিকুকে আসতে হবে কিন্তু, লাট্টু ও পিকু কি আসবে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ অবশ্যই আসবে, আমরা সবাই সবাই আসবো, আমরা আমরা সবাই আসবো আর পুজোটা সম্পূর্ণভাবে করব, আপনার কোনো টেনশন করবেন না, আপনি একদম নিশ্চিন্তে থাকুন। তখন প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, ঠিক আছে, আমি শুধুমাত্র আপনার ভরসায় এই পুজোটা আয়োজন করছি। এই বলে ফোনটা কেটে দিলে তখন তটিনী বলতে থাকে, আচ্ছা তুমি যে পুজোটা করতে চাইছো, আমাদের বাড়ির পুজোটা তুমি করতে পারবে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, তুমি যখন নেই পুজোটা তো আর বন্ধ রাখা যায় না, আমি করতে পারবো, আমাকে করতেই হবে। আর আর আমি পুজোটা খুব ভালোই করতে পারি, যদি এই ছাপোষা কমিশন এজেন্ট না হতাম তবে হয়তো পুজো করে লোকের বাড়ি বাড়ি পুজো করে দক্ষিণা দিয়ে সংসারটা চালাতে হতো। এই বলে দুজনেই হাসতে থাকে। তখন তটিনী বলতে থাকে, তুমি যে কি বলো না। এরপরে শিবপ্রসাদ তটিনীর কপালে চুমু খেয়ে বলতে থাকে, এই হ্যাঁ আমি যা বলছি সত্যিই তো বলছি, এটা আবার কি বলো না মানে কি? এই বলে শিবপ্রসাদ বলতে থাকে, তটিনী তুমি এখন থাকো, আমাকে পুজোর ব্যবস্থা করতে হবে। এই বলেই চলে আসে। এরপরে এরপরে সকালে ধুতি পাঞ্জাবি পরে গঙ্গা জল তোলার জন্য বেরিয়ে পড়ে শিবপ্রসাদ। গঙ্গা জল নিয়ে শিবপ্রসাদ আসার সময় ঠিক তখনই একটি লোক শিবপ্রসাদকে দাঁড় করিয়ে বলতে থাকে, শিবুদা তুমি এসব কি পরে বেরিয়েছো? তুমি কি লোকের বাড়িতে বাড়িতে পুজো করছো নাকি? তখন শিবপ্রসাদ হাসতে হাসতে বলতে থাকে, আরে না, আমার বাড়িতেই পুজো আছে, আসলে তটিনী অসুস্থ তো, তাই পুজোটা আমাকেই করতে হচ্ছে। তাই তখন দেখা যায় এরপরে শিবপ্রসাদকে নিশা ফোন করে বলতে থাকে, আপনি কিন্তু এটার জন্য জবাবদিহি করতে হবে, আপনি এই কাজটা একদম ঠিক করলেন না, বিজিতকে এভাবে ছেড়ে দিয়ে আপনি একদম ঠিক করলেন না, এর জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। আমরা সকল এভিডেন্স জোগাড় করেছিলাম, ওকে দিল্লিতে নিয়ে যাওয়ার কথাও ছিল, সব ফ্লাইটও রেডি হয়ে গিয়েছিল, কিন্তু আপনি মাঝখান থেকে আপনার ছেলে মেয়েদের বাঁচাতে ওকে ওকে ছেড়ে দিলেন আর ও আয়ুষীকে নিয়ে পালিয়ে গেল। আপনি আপনি বুঝতে পারছেন না ব্যাপারটা কত দূর দৌড়াতে পারে, কত দূর গড়াতে পারে। আমরা তো ওকে যেভাবে হোক ধরবো আর দিল্লিতে নিয়ে যাব, আর সেখানেও আপনাকেও ডাকা হবে, আপনাকেও ফেস করতে হবে, আপনার আপনার পেশা নিয়ে টানাটানি পড়ে যাবে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি কে আপনি জানেন? আর আপনি কে? তখন দেখা যায় নিশা বলতে থাকে, আমি নিশা, নিশা, আর আপনি আপনি হচ্ছে স্পেশাল ব্রাঞ্চের পরশুরাম, যাকে দেখে আন্ডারগ্রাউন্ডের ত্যাসরা সবাই কাঁপে। আমি খুব ভালো করে চিনি, কিন্তু আপনি ভুল চাল চেলে দিয়েছেন, এটার জন্য আপনাকে পস্তাতে হবে, জবাবদিহ করতে হবে। এই বলেই ফোনটা কেটে দেয়। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, আমি বুঝতে পারছি না এসব কি হচ্ছে, এসবের মানে কি, আমাকে আমাকে সব কিছু জানতে হবে। এরপরে দেখা যায়, এরপরে শিবপ্রসাদ ভাবতে থাকে যে করে হোক আমাকে আমাকে সব কিছু সামলাতে হবে, তটিনীকে সুস্থ করে তুলতে হবে, এদিকটা সামলাতে হবে, সব কিছু, তাছাড়া তাছাড়া কিছুতেই হবে না। এরপরে দেখা যায় এই পুজোর ফাংশন শুরু হয়ে গেলে তখন শিবপ্রসাদ সহ সবাই সেখানে চলে আসে। এরপরে এরপরে ঠাকুরের প্রতিমার সামনে গান গাইয়ে প্রতিমাকে সমর্থন করা করা হয়। সবাই মিলে প্রিন্সিপাল ম্যাম বাচ্চাদের নিয়ে ঠাকুরকে সমর্থন জানানোর জন্য ঠাকুরের গান গাইতে শুরু করে। এদিকে দেখা যায় গাড়ি থেকে নামছে শীতল। শীতল গাড়ি থেকে একটি কার্ড হাতে নিয়ে গাড়ি থেকে নেমে বলতে থাকে, আজকে সে শিবপ্রসাদ গাঙ্গুলি তোমার সঙ্গে আমার দেখা হবে, তোমাকে আজকে দেখতে পারবো, কতদিন দেখি না। এরপরে দেখা যায় এই বলে শীতল ভিতরে ঢুকতে থাকে। এরপরে এরপরে শীতলকে হঠাৎ বিজিত ফোন করলে তখন শীতল বলতে থাকে, হ্যাঁ বলো বিজিত। তখন বিজিত বলতে থাকে, কোথায় তুমি? তখন শীতল বলতে থাকে, যেখানে থাকার কথা সেখানে আছি, কি বলবে বলো। তখন বিজিত বলতে থাকে, সময় মতো পৌঁছে গেছো তো? আর আর ওখানে ঢুকতে পারবে, কোনো সমস্যা হবে না? তখন শীতল বলতে থাকে, আমাকে আটকায় কে? আমাকে কেউ আটকাতে পারবে না, সময় মতো ঢুকে যাব আর সময় মতো কাজটা শেষ করে বেরিয়েও যাব, আমাকে কোথাও কেউ আটকাতে পারবে না, আমাকে আটকানোর মতো কারো সাহসই নেই। এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে সিকিউরিটি গার্ডের সামনে গিয়ে কার্ডটা দেখালে সিকিউরিটি গার্ড শীতলকে ভিতরে ঢোকার পারমিশন দিয়ে দেয়। এদিকে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম সবাইকে নিয়ে ঠাকুরকে সমর্থনা জানাচ্ছে, আর এদিকে শীতল শীতল ভিতরে ঢুকে আসে। আর ভিতরে ঢুকে সে তখন তখন বলতে থাকে, যা যা আনন্দ করার, যা যা মজা করার করে নাও, একটু পরে সব মজা শেষ হয়ে যাবে। এই বলে শীতল সেখানে বসে পড়ে। আর আগে থেকে শীতলের পাঠানো গুন্ডাগুলো ভিতরে উপস্থিত ছিল, আর সেগুলোকে শীতল ইশারা করলে ওখান থেকে লোকগুলো শীতলকে ইশারা করে বলতে থাকে, সব কিছু অলরাইট আছে, সময় মতো সব কিছু শুরু হয়ে যাবে, আর শিবপ্রসাদ গাঙ্গুলি ও লাট্টুকে উড়িয়ে দেওয়া হবে। এরপরে দেখা যায় নাচের আয়োজন করলে তখন নাচ গান করতে শুরু করে সবাই। এটা দেখতে থাকে শিবপ্রসাদ। শিবপ্রসাদ সব কিছু দেখে অনেক খুশি হয়ে যায় আর ভাবতে থাকে, এখানে এখানে সবসময় চোখ কান খোলা রাখতে হবে আমাকে, যেদিক থেকে কোনো আক্রমণ আসতে চলেছে কিনা সব দিকে আমাকে আমাকে লক্ষ্য রাখতে হবে, কোনোভাবেই কোনো ক্ষতি হতে দেওয়া যাবে না। এরপরে দেখা যায় শীতল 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 মনে মনে বলতে থাকে, শিবপ্রসাদ গাঙ্গুলি, আজকে তোমাকে এখানে শেষ করে দেওয়া হবে, এখানে এখানে তোমার অন্তিম শয্যা হবে। এরপরে দেখা যায় লাট্টু ও পিকু দুজনে স্টেজে উঠে নাচার জন্য তার পুরো টিম নিয়ে। এদিকে এদিকে শীতল ও শীতলের পুরো টিম আস্তে আস্তে ভেতরে ঢুকতে থাকে অস্ত্র হাতে নিয়ে। এদিকে লাট্টু লাট্টু নাচ শেষ করে এসে শিবপ্রসাদের সামনে বসে পড়ে। শিবপ্রসাদকে জড়িয়ে ধরলে তখন ওপর থেকে শুটাররা শিবপ্রসাদ ও লাট্টুর দিকে টার্গেট করে শিবপ্রসাদকে শ্যুট করার জন্য।